আপনারা ইতিমধ্যে দেখেছেন, 2-3 মাস আগে আমরা দুই পাড়ের পঞ্চায়েত মিলে 2 লক্ষ টাকা খরচা করে ওর উপরে বাঁশ দিয়ে আবার নতুন করে সারাই করেছিলাম। এই যা দুর্যোগ, আর এই খালটা গেছে একদম সূর্যপুর বারুইপুর, ওদিক দিয়ে প্রচণ্ড পানা আসে এবং জলের স্রোত দুটো মিলিয়ে ব্রিজটাকে একদম ধসিয়ে নিয়ে চলে গেছে।
কি দিয়ে থাকি
আমরা সঙ্গে সঙ্গে নৌকার ব্যবস্থা করেছি আমাদের বিধায়ক সাহেবের নির্দেশে, নৌকা দিয়ে বিনামূল্যে লোককে পারাপার করছি নৌকা দিয়ে। আর এখানে একটা কংক্রিট ব্রিজের দরকার, কংক্রিট ব্রিজ স্যাংশনও হয়েছিল তৎকালীন সিপিএমের আমলে। সিপিএমের কোনো একজন বড় নেতা এইখানে ফেরিঘাট করে ব্যবসা করতো এখানে, তার কারণে মমতাজ প্রধানের দিয়ে এই ব্রিজটাকে নিয়ে বালির চরে করেছে। এর নথিপত্র সব কিছু আমাদের এলাকার লোক সবাই কম বেশি জানে।
কিন্তু দীর্ঘ 14 বছর তো আপনারা ক্ষমতায় আছেন, তাহলে কংক্রিটের পিছিয়ে হলো না কেন?
14 বছর আমরা 14 বছর ক্ষমতায় আসার পরে সেই নেতাকে এখান থেকে হটিয়ে আমরা কাঠের ব্রিজ করেছি। এটা আমাদের প্রথমে আমাদের এলাকার থেকে চাঁদা তুলে করা, তারপরে এটা হয়েছে সরকারি। 14 বছর কাঠের ব্রিজ তো আর 14 বছর টেকে না,
তাহলে এই যে মানুষের যে সমস্যা, স্কুল ছাত্রছাত্রী থেকে শুরু করে বিভিন্ন মানুষজন এপার থেকে ওপারে যাতায়াত করতে হয়, এবং যদি এই কাঠের সেতুটা যদি ঠিকঠাক না হয় বা পাকা সেতু যদি না করা হয়, তাহলে তো মানুষকে প্রায় 15 কিলোমিটার ঘুরে আসতে হচ্ছে।
তার জন্য আমরা নৌকার ব্যবস্থা করেছি।
কিন্তু নৌকা তো ঝুঁকিপূর্ণ পারাপার হচ্ছে, যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে।
আপাতত ঝুঁকিপূর্ণ হলেও তবু তো লোককে পরিষেবা দিতে হবে, পরিষেবাটা চলতে থাক। আমরা এ নিয়ে আপনারা দেখতে পাচ্ছেন নতুন ব্রিজ একটা পাশে হচ্ছে, জল বেশির কারণে ব্রিজটা বন্ধ হয়ে আছে। আর এই জলটা তো কমানো অসম্ভবকর, জলটা কমানো গেলে ব্রিজটা আমরা এতদিন রেডি হয়ে যেত। ওরা যে সময়টা কাজ করতে এসছে সেই সময়টা থেকে জলটা বেশি হয়ে গেছে।
মোট কত লোকের যাতায়াত এখানে?
হ্যাঁ, ডেলি 10-12 হাজার লোক যাতায়াত করে এই রাস্তায়।
এটা কোথায় কোথায় সংযোগ করেছে ব্রিজটা?
ক্যানিং, জয়নগর, বারুইপুর, আপনার কুলতলি, হেড়োভাঙা বাজার আছে এই পারে, ঢোসার বাজার আছে ওপারে। ওপারের ছেলেমেয়েরা এপারে পড়তে আসে, এপারের ছেলেমেয়েরা ওপারে পড়তে যায়।
মানে মানুষের একটা বিশাল অসুবিধা চলছে।
বিশাল অসুবিধা মানুষের।
কিন্তু রাত বিরাতে মানুষ অসুস্থ হলে তাহলে কি করে তারা পারাপারি করবে?
সব থেকে বড় কথা বাচ্চাদের যে 2000 বাচ্চা স্কুলে যায়, বাচ্চাদের তো।
এই
অসুস্থর কোনো মানে অসুস্থ হলে তেমন অসুবিধা হবে না, ওপারের রুগী তো আর এপারে আসে না, অসুস্থ লোকের ক্ষেত্রে কোনো অসুবিধা নেই।
বাচ্চারাও তো স্কুলে যায়, কীভাবে পারাপার হচ্ছে?
ওদিকে হ্যাঁ, ওই বাচ্চারা নৌকাতে, কাল রাত্রে ভেঙেছে, আজকে রবিবার স্কুল ছুটি। আমরা এর থেকে আরও বড় নৌকার ব্যবস্থা করছি। আমাদের গোপালপুর অঞ্চলের প্রধান সাহেব উনি লোক পাঠিয়েছিল, নৌকা ঠিক করেছে, 50,000 টাকা দিয়ে নৌকাও কেনা হয়েছে, সে নৌকা আসছে। এটা অন্যজনের নৌকা নিয়ে আমরা আপাতত পরিষেবাটা দিচ্ছি। নৌকা কেনা হয়েছে, নৌকা আসছে।
আপনার নাম?
আপনার নাম?
ফারাক মণ্ডল।